সবাই একটু ঝটপট করে জয়েন করুন।
তোমার জয়েন করা তুমি বুঝতে পারলাম না।
দেখো কি ছবিটা আসছে।
জয়েন।
এখানে তো ভালোই টাওয়ার আসছে গো। টাওয়ার আসছে বলতে ছবি আসছে।
My name is Anthony Gonsalves.
সবাই একটু জয়েন করুন।
কি করি শালা লাইভটা চালু করে দিলি নাকি রে ভাই? মানে কটা ভিডিও পাঠালে গো?
দুটো দুটো যেটা পছন্দ, লাস্টে দুটো পিকু দিয়েছে আর দুটো।
উফ, একটু বেশি খাওয়া হয়ে গেল। Jack, come here,
যাক এখানে আমার কাছে আয়।
my little son.
Mithi এসো এসো, এখানে উঠে এসো, উঠে এসো, উঠে এসো, উঠে এসো। মিঠি, মিঠি রে,
এক গামলা সূর্য কিরণ।
মিঠি জ্যাক। মিঠি কেমন চালাক দেখো, মিঠি খুব চালাক। এই মিঠি এখানে আয়, এখানে আয় মিঠি। মিঠি প্রচুর চালাক।
তোমার রিয়াকশন দেয়নি মনে হচ্ছে সূর্য কিরণটা।
তাহলে পরেরটা দেখো। মিঠি তুই সাইকেল চালাচ্ছিস নাকি রে? সবাই একটু জয়েন করো।
তোমার একটা দিয়ে
বৌদি how are you?
গলা কেটে পিটিয়ে
সবাই একটু জয়েন করো ঝটপট করে, লাইভটা একটু সবাই জয়েন করো। হ্যালো দিদি, thank you like করার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু জয়েন করো, সবাই জয়েন করো। আর ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করো।
এক গামলা সূর্য কিরণ কখনো শুনেছ?
ভাই আমারে নেবেন আপনাদের সাথে বৌদি। আচ্ছা সবাই জয়েন করো, ঝটপট করে জয়েন করো, কমেন্ট করো।
হুম, আস্তে আস্তে আসছে।
বৌদি লাইভ চালিয়ে দিয়েছে। আচ্ছা ভাই আমাদের নেবেন আপনাদের সাথে। আমাদের সাথে কি করবে, ভিডিও করবে? হ্যাঁ আচ্ছা, সবাই জয়েন করো ঝটপট করে, কমেন্ট।
হুম, বন বঞ্জুর।
বনজুট থেকে বলছো রাতুন মাস্টার, হাই। সবাই জয়েন করো, সবাই একটু ঝটপট করে জয়েন করো, কমেন্ট করো। নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
এই খালি গাছ।
সবাই একটু জয়েন করো ঝটপট করে, লাইভটা একটু সবাই জয়েন করো।
সকালে উঠিয়া আমি বনে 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 বনে।
এটা ঠিক হয়নি?
হ্যাঁ ঠিক আছে, ঠিক।
কি
এডিটিং।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে এডিটিং।
এ।
মিঠি কি বুদ্ধি দেখলি, ডাকছে। আচ্ছা সবাই একটু জয়েন করো, ঝটপট করে কমেন্ট করো,
মিঠি জ্যাক দেখো হয়েছিল, জ্যাক দেখো হয়েছিল। হ্যাঁ,
সবাই একটু জয়েন করো।
এই না,
এই যে জ্যাক আমাদের, এই যে জ্যাক কি দুষ্টুমি করছে দেখো।
তুমি বদমাইশি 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 করছো, বদমাইশি
আর এই যে আমাদের মিঠি মা, মিঠি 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 মিঠি, এই দেখো আমাদের মিঠি কি করছে দেখো সবাই।
আবার বদমাইশি করো, বদমাইশি করো, বদমাইশি।
এই দেখো কি বদমাইশ করছে দেখো সবাই। ওই দেখ
আরে বাবা রে,
বাবরে বাবরে, দুজনে আমার পুলিশের ব্যাগ। আরে আরে বাবরে বাবরে, চলে যায়। যা যা,
দেখ জ্যাককে দিচ্ছে ঘা।
পালালো যাক,
আচ্ছা সবাই একটু জয়েন করুন, ঝটপট করে কমেন্ট করুন, সবাই একটু জয়েন করুন। হুম দিল মিঠিকে, দেখকে দেখ কামড়ি যে ধরেছে দেখ ওকে।
আর ছাড়বে না। মিঠি ছেড়ে দাও,
বাবারে বাবারে বাবারে, মিঠি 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 মিঠি, ওকে মারছিস কেন? তো বড় ছেলে তো তুই, ওকে মারছিস কেন? দে তোকে, দে তো ঘা।
দেখেই লাগবে।
আচ্ছা সবাই একটু জয়েন করুন,
মায়ের কাছে যাও, মায়ের কাছে।
লাইভটা একটু সবাই জয়েন করুন, আর একটু সবাই লাইক করবেন।
আমার মনে
খুব সুন্দর ছবি আসছে।
এইটা হচ্ছে খুব বদ, এটা খুব বদ, এটা খুব বদ। এটা হচ্ছে জ্যাক, এটা জ্যাক, এটা সাদা সাদা জার্নি জ্যাক। কি কি হয়েছে? তো বদ ছেলে যাচ্ছিস তো।
মুখটা সাদা, দাঁতগুলা আর বাকি সব কালো।
হুম,
মুখের কাছে একটু সাদা।
সবাই একটু জয়েন করো, ঝটপট করে জয়েন করো লাইভটা। সবাই একটু জয়েন করো, কমেন্ট করো।